আজকে বুধবার আমি লাউ শাক বড়ির চচ্চড়ি দেখাবো নিরামিষ। তার জন্য লাউ শাক তো কেটে নিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে, নুন মাখিয়ে আমি রেখে দিয়েছি একটু। আর কড়াই তেল গরম করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর বড়ি দিয়েছি। আর বড়িগুলো না ঘরেই বানানো। তা বড়ি দিয়ে বেগুন দিয়ে দেবো, দেওয়ার পর আলু দিয়ে দেবো। আলু দিয়ে আর এটা বেগুন, আলু, বড়ি আর লাউ শাক দেওয়া। লাউ শাকগুলো তো ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এগুলো আস্তে আস্তে আমি তারপরে এগুলোকে ভালো করে ভাজবো। কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি হলুদ দেবো। হলুদ দেওয়া, হলুদ, তারপর জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়বো। নেড়ে চেড়ে আমি একটু চাপাও দিয়ে দেবো। কেন চাপা দিলে আর কি এগুলো একটু গমে, কেন লাউ শাকটা তো তাড়াতাড়ি গলে যায়। তারপরে লাউ শাক যে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, লাউ শাকটা দিয়ে দেবো। দেওয়ার পর আর একটু নুন দিয়ে আমি ভালো করে এটাকে আর কি রেখে দেবো, আর কি কড়ার মধ্যে দিয়ে কষবো। কষে ওতেই জল বেরিয়ে যাবে। আর একটু মিষ্টি দেবো। আর আপনারা যদি মিষ্টি না খান তাহলে দেবেন না। আর এটা খেয়ে দেখবেন একটু ভাজা, আর নামানোর আগে একটু কাঁচা তেলও দেবো সর্ষে। আপনারা খেয়ে দেখবে, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।